এই ব্যাপারে যা বলা আগামী আঠাশে আগস্ট ডেট করেছে মহামান্য আদালত আঠাশ তারিখ ডেট দিয়েছে

ওদের ওদের পার্টি ওদের મત ওরা কিভাবে কাটবে রাজ্য পশ্চিম বাংলার ભાગে প্রতিমন্ত্রী ছাড়া কিছু নেই এটাই পশ্চিম বাংলার কপাল কাজ 100 দিনের কাজের টাকা পায় না মন্ত্রীও পায় না তার বড় বড় কথা বলি লজ্জিত

দেখা যাচ্ছে প্রচুর প্রায় পঞ্চাশের উপরে বিজেপি দু হাজার উনিশ সালে বেশি হওয়ার একুশে কি হয়েছে কলকাতা কর্পোরেশন ইলেকশনে কি হয়েছে কিন্তু কোনো নির্বাচনে মানুষের মধ্যে দিয়ে মা এক ধরনের চিন্তাধারা হয় বিধানসভা এক ধরনের হয় পৌরসভায় পঞ্চায়েত ধরনের হয় কিন্তু সামগ্রিকভাবে মানুষের রায়টা যখন আসে সেটাকে পর্যালোচনা সবচেয়ে বেশি করে দরকার বড় সমালোচনা দরকার আত্মসমালোচনা যদি কোনো জায়গা থাকে সেই আত্মসমালোচনা করি কথাও নিজে থেকে সেগুলোকে সংশোধন করা হতো উচিত বলে আমি মনে করি করতাম আমার জীবনে নিজের দশটা নির্বাচন করেছি